মুস্তাফিজের পরের ম্যাচ যেদিন মুস্তাফিজ খেলতে নামবেন 11-এ থাকলে।
ব্রেকিং নিউজ, আসন্ন ম্যাচে লখনৌর বিপক্ষে মারাত্মক একাদশ ঘোষণা করল চেন্নাই Super Kings. বাদ পড়েছেন মোস্তাফিজ, কিন্তু কেন? বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, এখন পর্যন্ত আইপিএলের সবচেয়ে সফল দল হিসেবে বিবেচিত হয়েছে চেন্নাই Super Kings. এবারের আসরে 6 ম্যাচে 4 জয় নিয়ে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান ধরে রেখেছে ধোনির দল চেন্নাই। অবশ্য চেন্নাইয়ের প্রতি ম্যাচে বাংলাদেশের ভক্তদের থাকে বাড়তি নজর, কারণ 2024 আইপিএলে একমাত্র বাংলাদেশি হিসেবে চেন্নাইয়ের জার্সিতে খেলছেন টাইগার পেসার Mustafizur Rahman. কিন্তু আসন্ন ম্যাচে লখনৌর বিপক্ষে চেন্নাইয়ের একাদশে কি জায়গা পাবে মোস্তাফিজ? দর্শক, চেন্নাইয়ের হয়ে 4 ম্যাচে 9 উইকেট নিয়ে আগে বেশ ছন্দে ছিলেন বাংলাদেশের ফিজ, কিন্তু গত ম্যাচে সাবেক ক্লাব মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নেমে ছন্ন ছাড়া বোলিং করলেন Mustafizur Rahman. তবে আগে ব্যাটিং করে জয়ের ভিত গড়েছিল chennai Super Kings. মুম্বাই 207 রানের লক্ষ্য ছুঁতে ব্যর্থ, 20 রানে জিতেছে বর্তমান চ্যাম্পিয়নরা। বোলারদের মধ্যে সবচেয়ে বেশি 13.75 ইকোনমি রেট মোস্তাফিজের। 4 ওভারে 55 রান দিয়েছেন তিনি, নিয়েছেন কেবল টিম ডেভিডের উইকেট। আগামী 19শে এপ্রিল চেন্নাইয়ের মুখোমুখি হবে লখনৌ সুপার জায়ান্ট। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। এ ম্যাচের আগে দু দলের পরিস্থিতি ভিন্ন ভিন্ন। 6 ম্যাচের 4টিতে জয় নিয়ে পয়েন্ট তালিকায় 3 নম্বরে রয়েছে MS ধোনির দল। যদিও সর্বশেষ 2 ম্যাচে জয় পাওয়ার বাড়তি আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবে মোস্তাফিজের দল চেন্নাই। চেন্নাইয়ের বোলিং লাইন আপ বরাবরই তাদের জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করছে। এ ম্যাচে মোস্তাফিজের একাদশে থাকা নিয়ে রয়েছে অনিশ্চয়তা, কারণ পাথিরানার ফর্মে ফেরা আর নিজের খরচে বোলিংয়ের কারণে হয়তো লখনৌর বিপক্ষে বাদ পড়তে পারেন টাইগার পেসার মোস্তাফিজ। এছাড়াও চেন্নাইয়ের শুরুর একাদশে পরিবর্তনের সম্ভাবনা খুব একটা নেই। বরাবরের মতোই স্কোয়াডে দেখা যেতে পারে মোস্তাফিজ অনিশ্চিত হলেও শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে ও পাথিরানা তো থাকবেনই। তবে এদের প্রায় সকলেই ধীরগতির উইকেটে নিজেদের কারিশমা দেখিয়েছেন। আর ব্যাটিং লাইন আপে বরাবরের মতোই ভরসা থাকবে রাচিন রবীন্দ্র, ঋতুরাজ গাইকোয়াড়, শিবম দুবে আর আজিঙ্কিয়া রাহানের উপর। শেষ দিকে মহেন্দ্র সিং ধোনির ক্যামিও তো থাকবেই। অন্যদিকে চেন্নাই তাদের নিজেদের সেরা একাদশ খুঁজে পেয়েছে গত 2 ম্যাচেই। লখনৌর বিপক্ষে চেন্নাই সুপার কিংসের সম্ভাব্য একাদশ: Ruturaj Gaikwad, Rachin Ravindra, Samir Rizvi, Ajinkya Rahane, Daryl Mitchell, Ravindra Jadeja, Mahendra Singh Dhoni, Shardul Thakur, Tushar Deshpande, Mustafizur Rahman ও পাথিরানা। তো দর্শক, আপনার কি মনে হয় আসন্ন ম্যাচে কি মোস্তাফিজ জায়গা পাবে চেন্নাইয়ের একাদশে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।